থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী ও প্রভাবশালী রাজনীতিবিদ থাকসিন শিনাওয়াত্রা দেশ ছেড়ে পালিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি গোপনে ব্যাংককের ডং মুয়াং বিমানবন্দর থেকে একটি প্রাইভেট বিমানে চেপে দেশ ছাড়েন বলে নিশ্চিত করেছে দেশটির পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা 7টা 17 মিনিটে তিনি বিমানবন্দর ছাড়েন। তবে কোথায় গেছেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া আদালতের অনুমতি ছাড়াই তিনি বিমানে ওঠেন বলে জানিয়েছে পুলিশ। থাকসিনের আইনজীবী রয়টার্সকে জানিয়েছে, তার মক্কেলের দেশত্যাগের বিষয়ে তিনি কিছুই জানেন না। অন্যদিকে থাকসিনের রাজনৈতিক দল পিউ থাই পার্টির মুখপাত্ররাও এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। থাকসিন সিনাওয়াত্রা থাইল্যান্ডের জাতীয় রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাবশালী এক নাম। 2001 সালে প্রথমবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন তিনি। 2005 সালে দ্বিতীয়বার নির্বাচিত হলেও 2006 সালে এক সেনা অভ্যুত্থানে তার সরকার পতন হয়। এরপর তিনি লন্ডনে পালিয়ে যান। দেশের বাইরে থাকলেও থাইল্যান্ডের অন্যতম বৃহৎ দল পিউথাই পার্টির নিয়ন্ত্রণ ছিল তার পরিবারের হাতে। এ পর্যন্ত তার পরিবার থেকে 6 জন প্রধানমন্ত্রী হয়েছেন। সর্বশেষে প্রধানমন্ত্রী ছিলেন তার মেয়ে পায়তংতার্ন সিনাওয়াত্রা, যিনি 2023 সালে দায়িত্ব নিয়েছিলেন। তবে চলতি বছরের আগস্টে আদালতের রায়ে প্রধানমন্ত্রীর পদ হারাতে হয় তাকে। 2006 সালে দেশ ত্যাগের পর ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে থাকসিনের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়। তবে মেয়ে পায়তংতার্ন ক্ষমতা এলে মামলাগুলোর বিচার স্থগিত করা হয়। সেই সুযোগে দেশে ফেরেন 76 বছর বয়সী থাকসিন। কিন্তু আগস্টে পায়তংতার্ন ক্ষমতাচ্যুত হওয়ার পর থাইল্যান্ডে নতুন করে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়।